বাজার থেকে মাত্র ডিমগুলো নিয়ে আসছে, আটচল্লিশটা ডিম আনছে, পাঁচটাই ফাটিয়ে ফেলছে, এই দেখেন। তো এই ভাঙা ডিমগুলো এখন কি করব? তো এই ভাঙা ডিম কোনো মতেই ফেলা যাবে না, বা এই ভাঙা ডিম শুধু ভেজে খাবো কেন? চলেন আজকে এই ভাঙা ডিম দিয়ে একটা নতুন রেসিপি করি। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কেএস দেওয়ান ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো কেএস দেওয়ানের নতুন ব্লগ দেখতে আপনাদের সবাইকে স্বাগতম। এই যে দেখেন, এখানে ডিম একটা ভেঙে তো একদম পুরো খোসা পড়ে গেছে, ডিমের কুসুমটা রয়ে গেছে, আর এখানে ফাটা ডিম রয়ে গেছে। তো এই ডিম কোনো মতেই নষ্ট করা যাবে না। আর আপনার ভাইয়া বলতেছে ফেরত দিয়ে দিই, কেন ফেরত দেবো? হ্যাঁ, আরেকজনের ক্ষতি করে তো কোনো লাভ নেই, যেহেতু আমাদের ভুলে ভেঙে গেছে। তো এখন এই ডিমগুলোকে চলেন একটা নতুন রেসিপি করি, এগুলোর একটা নতুন লুক দেই। তো সাথে থাকুন, দেখতে থাকুন। ফাটা ডিমগুলো এখন সুন্দর করে ফাটিয়ে এটার ভিতরে এ দেখেন কিছুই না, শুধু কুসুমটা আছে, বাকিটা একদম পড়ে গেছে। এইখানেও একই অবস্থা, শুধু কুসুমটাই আছে। ওই যে এখানে দাও। এই যে ডিমগুলো সব ফাটিয়ে নিলাম। এখন এই ডিমে যা যা প্রয়োজন তা তা দিয়ে নেব। ডিম এখানে এখন আমি দিয়ে দেবো হচ্ছে কিছুটা পরিমাণে গুঁড়ো মরিচ, দিয়ে দেবো হচ্ছে স্বাদ মতন লবণ, আর একটু পরিমাণে হলুদ দিয়ে সুন্দর করে আমি মিক্স করে নেব কাঁটা চামচ দিয়ে। তো এই যে এখানে সুন্দর করে মিক্স করা হয়ে গেছে। এখন আমি একদম ঠিক পুডিং আমরা যেরকম করি সেরকমভাবে এখানে দিয়ে দেবো। দিয়ে এখন আমি গরম পানির উপরে বসাই দিব ঢাকনাটা ঢেকে। তো আমরা পুডিং যেরকম করি, দেখেন গরম পানির উপরে আমি বাটিটা বসিয়ে দিয়েছি, উপরে একটা পুতা দিয়ে দিয়েছি শক্ত জিনিস, কারণ যদি নড়াচড়া হয় তাহলে জমতে কষ্ট হয়ে যাবে ডিমটার, সেজন্য তো একবার বসিয়ে দিয়েছি। তো এটা হোক, দেখি আমাদের ডিমের কি অবস্থা, এখন নামিয়ে নেই। তো এই যে আমাদের দেখেন মরিচ লবণ দিয়ে বানানো পুডিং। তো এখন এটা আমি কেটে নামিয়ে নেব এই প্লেটটাতে। তো একদম বাটি থেকে পিস পিস করে উঠিয়ে নিয়েছি, দেখেন বাটি পুরো খালি, এখানে উঠিয়ে নিয়েছি। তো এখন এটা রান্না করার পালা। তো আপনারা চাইলে কিন্তু এটা এইভাবে সেদ্ধও খেতে পারেন। এই যে আমি খাচ্ছি, এভাবে সেদ্ধও খাওয়া যাবে। তো আমি এটাকে এখন একটা ঝোল গ্রেভি করব, সেজন্য চলেন চুলায় চলে যাই। কড়াইতে তেল দিয়ে রেখেছি। আমি এখন পেঁয়াজ, কিছুটা পরিমাণে পেঁয়াজ, অল্প পরিমাণে, আর সাথে এক পালা কাঁচামরিচ দিয়ে দেবো। আর এটার জন্য যে আলাদা মশলা, সেই মশলাটা আমি আগেই বানিয়ে রেখেছি। তো এই যে আমার ভাজা হয়ে গেছে পেঁয়াজ, এখন আমি মশলাটা দিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে টমেটো পেস্ট, সাথে আছে কাঁচামরিচ, শুকনো মরিচ, এই যে দিয়ে দিয়েছি। এখন এখানে দিয়ে দেবো হচ্ছে জিরা বাটা আর আদা বাটা।
তো একদম জিরে বাটা, আদা রসুন বাটা, লবণ, হলুদ, মরিচ সব একসাথে দিয়ে দিয়েছি। এখন এটাকে ভালো করে কষিয়ে নেব যাতে মশলাটার কাঁচা কাঁচা গন্ধ চলে যায়। তো এই যে মশলাটা আমার খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দেবো হচ্ছে ওই যে ডিমটা, কেটে রাখা ডিমটা দিয়ে দেবো। আর ডিমটা কিন্তু আমি, আপনারা চাইলে পলিতে করে তারপরে সেদ্ধ করে নিতে পারেন, তাহলে আর এত পাতলা পাতলা হবে না। আমি তো অনেক বড় একটা বাটিতে নিয়েছিলাম, তার জন্য এতটা পাতলা পাতলা হয়েছে। আপনারা চাইলে পলিতে যদি করেন তাহলে অনেকটা পনির শেপ দেখা যাবে। তো এটার নামও হচ্ছে ডিম পনির, মানে হচ্ছে ডিমের যে পনির আকার দিয়ে করা হয়েছে তাই। তো গ্রেভি ডিম পনির। তো ফাটা ডিম এরকম ফেলে না দিয়ে, বা অনেকে কিন্তু শুধু দেখছেন তো আপনারা শুধু কুসুমটা আছে, বাকি সম্পূর্ণ জিনিসটাই কিন্তু পড়ে গেছে। তারপরেও কিন্তু আমি অনেকটা রেখে দিয়েছি। অনেকে আবার ভেজে খেয়ে ফেলতো যে না, নয়তো আবার দোকানদারকে, যেমন আমাদের পরিচিত দোকানদার বাবুর বাবা বলতেছে এগুলো ফেরত দিয়ে আসবো। তো শুধু শুধু মানুষদের লস না করিয়ে এভাবে যদি বাসায় সুন্দর একটা ভালো একটা স্বাস্থ্যকর রেসিপি করা যায় তাহলে সমস্যা কি? আনাম ডিমও তো আমরা ভেঙেই রেসিপি করতাম। তো এই ক্ষেত্রে আপনারা কিন্তু একটু হালকা হালকা করে নাড়াচাড়া দেবেন। তো আমি হালকা একটু কষিয়ে তারপরে এখানে পানিটা অ্যাড করে দেবো একটু সেদ্ধ হওয়ার জন্য। তো এই দেখেন সামান্য পরিমাণ পানি অ্যাড করে এই দেখেন আমি রেখে দেবো দুই চার পাঁচ মিনিটের জন্য। আমার কিন্তু রান্নাটা অলরেডি হয়ে গেছে। এখন একটু ঝোলটা দিয়ে রেখে দিলাম। তো দেখেন ঝোলটা দেওয়ার পরে এই হচ্ছে এটার লুক। তো দেখতে কিন্তু খুব দারুণ লাগতেছে ডিমটা, দেখেন পানিতে পড়ে কিন্তু আরও বেশি ফুলে যাচ্ছে। তো ডিমের এই পনির রেসিপি, স্পেশাল এই পনির রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর দেখেন এটার রঙটা কত সুন্দর আসছে, গ্রেভিটা খুব সুন্দর আসছে। এটা আরেকটু ঝোলটা টানাবো। তো এটা খেতেও কিন্তু খুব দারুণ লাগে। আমি এর আগে অনেকবারই খেয়েছি। তো এর আগে আমি কিন্তু বাটিতে ট্রাই করিনি, আমি ওই পলিতে করে ট্রাই করেছিলাম, তাই আমার ওটা এতটা পরিমাণ মোটা মোটা হয়েছিল। তো এটা বাটিতে, অনেক বড় বাটিতে করাতে একটু সাইজটা একটু পাতলা পাতলা হয়েছে। আপনারা চাইলে একটু পলিতে করে করবেন যাতে একটু মোটা মোটা পনিরের মতো দেখা যায়, ওরকম করার জন্য। আর এই দেখেন গ্রেভিটা কিন্তু খুব সুন্দর লাল হয়েছে। তো আমার প্রায় এটা হয়ে গেছে, আমি এখনই এটা নামিয়ে নিচ্ছি।
তো এই যে আমার ডিম পনিরের ফাইনাল লুক। তো কেমন লাগলো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আপনাদের একটি লাইক কমেন্ট শেয়ার অনেকটাই উৎসাহিত করবে আমাদের নতুন ভিডিও বানানোর জন্য। আর ভিডিওটি আপনারা দেখে অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন, কারণ এটা খুবই স্বাস্থ্যকর এবং সুস্বাদু একটা খাবার, ছোট বড় সবাই খেতে পারবে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কে এস দেওয়ান ব্লগের সঙ্গে থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ, টাটা।